এই, আবার বাইরে যাচ্ছিস?
ও মা, যাই না একটু।
না না, একদম না। বাইরে কেমন বিদ্যুৎ চমকাচ্ছে দেখছিস না? এক্ষুনি ঝড় উঠবে।
ঝড় উঠলেই তো গাছ থেকে টপাটপ আম পড়বে।
কি দোষী ছেলে রে তুই, এই ঝড়ে আম কুড়োতে যাবি?
জানো মা, বিশ্বাস কাকুদের বাগানে যে বড় আম গাছটা আছে, ঝড় উঠলেই কাঁচা পাকা সব আম পড়ে। তাড়াতাড়ি না গেলে যে বাকিরা সবাই আম কুড়িয়ে নেবে।
নিগ্গে, বিশ্বাসদের বাগান তো বাগান নয়, পুরো জঙ্গল। সাপ খোপ পোকামাকড়ের আড্ডা, ওখানে কেউ যায় নাকি?
ও মা, যাই না, এই এত আম কুড়িয়ে আনবো। তুমি তো কাঁচা আম খেতে কত ভালোবাসো।
না না, আমি বাবাকে বলবো বাজার থেকে তোর জন্য আম নিয়ে আসতে।
ধুর, বাজারে তো সবসময় আম পাওয়া যায়। ঝড়ে আম কুড়োনোর মজাই আলাদা, সবাই তো যায়, কত মজা হয়।
সে যতই মজা থাক, এখন তুই বাইরে যাবি না। আকাশের যা অবস্থা, বৃষ্টি নামলো বলে। তোর বাবা কিন্তু শুনলে খুব রাগ করবে।
ও মা, বাবা বাড়ি আসার আগেই চলে আসবো, যাই না মা।
না বললাম তো, বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে, জ্বর আসবে। সামনেই না তোর পরীক্ষা, যা পড়তে বস।
উফ, এই পড়া আর পরীক্ষা ভালো লাগে না।
বললাম তো যাবি না, যা ভিতরে যা, গিয়ে পড়তে বস। সব সময় খালি দস্যিপনা।
তুমি কেন বুঝছো না বলো তো?
আমার বুঝে কাজ নেই। দিনের বেলাতেও কেউ বিশ্বাসদের ওই ছাড়া পোড়ো বাড়ির আশেপাশে যায় না, আর তুই নাকি যাবি আম কুড়াতে? তোর কি ভয় ডরও নেই?
ভয়ের কি আছে, আমি আর পিন্টু তো প্রায় যাই। এই বড় বড় পেয়ারা হয় ওখানে।
দাঁড়া, তোর বাবাকে নালিশ করছি। খুব দুরন্ত হয়েছিস তুই। যা ঘরে যা, পড়তে বস। কিরে, চুপচাপ বসে আছিস কেন? জোরে জোরে পড়।
পড়ছি তো।
কি পড়ছিস সে তো দেখতেই পাচ্ছি। সেই তখন থেকে বাইরে যাওয়ার জন্য ছুকছুক করছিস। এই হ্যারিকেনটা রেখে গেলাম।
বাইরে কি খুব মেঘ ডাকছে মা?
হ্যাঁ, শুনতে পাচ্ছিস না? জোরে জোরে পড়। আমি রান্নাঘরে গেলাম, ওখান থেকে যেন শুনতে পাই।
মা এখন আর এদিকে আসবে না, এই ফাঁকে বেরিয়ে যাই, কটা আম কুড়িয়েই চলে আসবো। সেই কখন থেকে যা ঝড় হচ্ছে, নিশ্চয়ই অনেক আম পড়েছে। পকেটে করে ছোট ছুরি আর একটু নুন নিয়ে যেতে হবে। উফ, ভেবেই জিভে জল আসছে। টক টক কাঁচা মিঠা আম।
না, মা এদিকে নেই, খিড়কি দরজা দিয়ে বেরিয়ে পড়ি।
কি হলো কি, এখনো এখানে বসে আছেন? জামা কাপড়গুলো কে কাচবে শুনি?
দেখো না বৌমা, মেঘ করেছে, এখনই হয়তো বৃষ্টি নামবে।
বৃষ্টি নামার সাথে জামা কাপড় কাচার কি সম্পর্ক শুনি? এই বারান্দায় শুকোতে দেবেন, খালি বসে বসে খাবার চিন্তা।
না না বৌমা, খাওয়ার চিন্তা আর করব কি, বৃষ্টি থেমে গেলেই আমি যাচ্ছি।
না, এখনই যাবেন, বৃষ্টি তো পড়ছে না, আর বৃষ্টিতে ভিজলে আপনার ননির শরীর গলে যাবে না।
ওভাবে বলো না বৌমা, তুমি যা বলো সব করে দেই, ঘরের এক কোণে পড়ে থাকি।
থাক, আর মায়া কান্না কাঁদবেন না, ছেলের টাকায় বসে বসে খাবেন, ঘরের কাজ তো করতেই হবে।
কতদিন খোকাটাকে দেখি না, কবে যে আসবে।
ও, ছেলে এলে বুঝি আমার নামে নালিশ করার মতলব?
আমি কিছু বলবো না বৌমা, বিশ্বাস করো।
আপনার ছেলে তো কাজ নিয়েই থাকে, মনের আনন্দে শহরে পড়ে আছে, আর আমার ঘাড়ে গছিয়ে দিয়ে গেছে আপনাকে। অসহ্য।
আমারই অদৃষ্ট, ঠাকুর আমাকে মরণও দেন না।
ঢং দেখে আর বাঁচি না। যান যান, পুকুর থেকে কাপড়গুলো কেচে আনুন, না হলে দুপুরে ভাত জুটবে না, এই বলে দিলাম।
হায় ভগবান, এবার মুক্তি দাও আমাকে।
ইস, আবার বৃষ্টিটা শুরু হয়ে গেল। এই তো কতগুলো আম পড়েছে, ভাগ্যিস পকেটে করে একটা থলি এনেছিলাম, ভরে নেই। ইস, এই বাজের মধ্যে তো গাছতলায় দাঁড়ানো যাবে না, বৃষ্টিতেও পুরো ভিজে যাচ্ছি। ওই ভাঙা বাড়িটায় ঢুকে দাঁড়াই, আবার সাক্ষ্য পাশে কিনা কে জানে। দেরিও তো হয়ে যাচ্ছে, একটু অপেক্ষা করি, বৃষ্টি কমলেই পালাবো। কে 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 ওখানে?
ভয় পেও না খোকা,
ও মাগো, তুমি কে? এখানে কি করে এলে?
আমি ওই পুকুর ঘাটে এসেছিলাম, এত বৃষ্টি নেমে গেল যে এই বাড়িটায় ঢুকে পড়লাম।
ও তাই বলো, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম।
তুমি এই ঝড় বাদলের মধ্যে বাড়ির বাইরে বেরিয়েছ কেন খোকা?
কত আম পড়েছে দেখছো না? ঝড়ের মধ্যে না কুড়োলে সবচেয়ে অন্য কেউ নিয়ে যাবে।
তাই বলে এই বাদলা মাথায় করে কেউ আসে নাকি? বাড়ির লোক চিন্তা করবে তো।
মা তো জানেই না, জানলে কি আর বেরোতে দিত নাকি?
তা তুমি এই বৃষ্টিতে বেরিয়েছো কেন গো ঠাকুমা? ঠান্ডা লেগে দেখবে আবার সর্দি জ্বর হবে।
তাহলেই ভালো, মরণ হলেই বাঁচি আমি।
কি যে বলো ঠাকুমা, তোমাকে দেখতে না পেয়ে বাড়ির সবাই নিশ্চয়ই খুব চিন্তা করছে।
না রে দাদু ভাই, আমার কথা কেউ ভাবে না, কেউ ভালোবাসে না আমাকে।
তুমি তুমি আজকে চলে এলে হঠাৎ?
হঠাৎ করে পরপর দুটো ছুটি পেয়ে গেলাম, তাই ভাবলাম চলে আসি। বৃষ্টির মধ্যেও বাসটা পেয়ে গেলাম।
তুমি জামা কাপড় ছেড়ে নাও, আমি চা করে আনি।
মা কোথায়?
মা ইয়ে মানে এই তো চলে আসবে।
চলে আসবে মানে? এই বৃষ্টিতে কোথায় গেছে?
এই তো কাছেই, মানে মানে তুমি বসো না, আমি চা বানিয়ে দিচ্ছি।
এই সত্যি করে বলো তো কি হয়েছে? কোথায় মা?
দুপুরে কাপড় কাচতে গিয়েছিল পুকুরে, এখনো আসেনি।
এই বৃষ্টিতে কাপড় কাচতে গেছিল মানে?
না না, তখন বৃষ্টি হচ্ছিল না।
মা অসুস্থ শরীরে কাপড় কাচতে গিয়েছে কেন? আর এখনো আসেনি মানে? কোথাও খোঁজ করেছো?
আমাকে ক্ষমা করে দাও, রাগের মাথায় মাকে দুটো কথা বলেছি, তাই মনে হয় মা আমাদের ছেড়ে চলে গেছে।
ছি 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 জয়া, এ কি করেছো তুমি? এই ঝড় বাদলের মধ্যে মা কোথায় আছে কে জানে, যদি কিছু বিপদ হয়।
আমি ইচ্ছে করে কিছু করিনি, বিশ্বাস করো।
চুপ করো একদম। আজ তোমার জন্য মা বাড়ি ছেড়ে চলে গেছে, আমি দেখছি কোথায় গেল।
এত রাত হয়ে গেল, ছেলেটা ফিরলো না এখনো। কোন ফাঁকে যে পালিয়েছে টেরই পাইনি। ঝড় বৃষ্টি যেন আর থামছেই না। কোথায় যে গেল ছেলেটা কে জানে। হে ভগবান, আমার ছেলেটার যেন কোনো ক্ষতি না হয় দেখো। ঠাকুর ঠাকুর।
এই নাও ঠাকুমা, আম খাও, নিশ্চয়ই খিদে পেয়েছে তোমার।
ছোটবেলায় খুব টক খেতে পারতাম, এখন আর পারি না। তুই খা।
আমার কাঁচা আম খেতে খুব ভালো লাগে। আমার মা কাঁচা আম দিয়ে খুব সুন্দর টক বানায়। একদিন তোমার জন্য বানাতে বলবো।
ওরে আমার সোনা দাদু ভাই, তোর এইটুকু কথাতেই আমার বুক জুড়িয়ে গেল।
তুমিও খুব ভালো গো ঠাকুমা, তুমি না থাকলেই অন্ধকারে আমার সত্যিই ভয় করত। কি সুন্দর তুমি তোমার আঁচল দিয়ে আমার মাথা মুছিয়ে দিলে।
কিন্তু দাদু ভাই, তোমার মা নিশ্চয়ই চিন্তায় পাগল হয়ে যাচ্ছে।
আমারও এবার খুব খারাপ লাগছে গো, মাকে না বলে আসাটা উচিত হয়নি।
এখন মনে হয় বৃষ্টিটা কমেছে এখন।
দাদু ভাই, বাড়ি যা।
না গো ঠাকুমা, আগে তোমাকে বাড়ি পৌঁছে দেব আমি। তোমার বাড়ির লোকও তো চিন্তা করছে।
আমার বাড়িতে কেউ আমার জন্য ভাবে না রে। আমি এখানে মরে পড়ে থাকলেও কারো কিছু যায় আসে না।
তুমি মিছেই কষ্ট পাচ্ছ ঠাকুমা, চলো দেখি আমি পৌঁছে দেব তোমায়।
এদিকে তো কোথাও নেই, গেল কোথায় মা? জঙ্গলের দিকটায় দেখি গিয়ে।
একটু দাঁড়াও, ছাতাটা নিয়ে আসি, আমিও যাব।
তুমি যাবে? এই তো মা। ও মা, কোথায় ছিলে তুমি? এত রাত হয়ে গেল, আমি তোমাকে খুঁজতে যাচ্ছিলাম।
আমার উপর রাগ করেছেন মা? আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন মা।
খোকা, তুই এসেছিস?
হঠাৎ করেই চলে এলাম। তুমি চলো ঘরে চলো।
এই দেখো ঠাকুমা, তোমার জন্য সবাই কেমন চিন্তা করছে।
খোকা, এই দাদু ভাই আর আমি বৃষ্টির মধ্যে বিশ্বাসদের পোড়ো বাড়িটায় বসেছিলাম। তখন পুকুর ঘাটে এত বৃষ্টি এলো বৌমা, তাড়াতাড়ি ওই বাড়িতে গিয়ে উঠলাম। কাপড় জামা ওই ঘাটেই পড়ে আছে। তুমি রাগ করো না বৌমা।
যাকগে, সব জামা কাপড় নষ্ট হোক, আপনি আমাকে ক্ষমা করে দিন মা, আমাদের ছেড়ে যাবেন না মা।
না বৌমা, আমি তোমার ওপর রাগ করে নেই। খোকা, এই দাদু ভাইকে বাড়ি পৌঁছে দেবার ব্যবস্থা কর। ওই তো এতক্ষণ আমার সাথে ছিল, কত গল্প করেছে, আমার খেয়াল রেখেছে।
চলো, তোমার মা নিশ্চয়ই চিন্তা করছে।
আসি গো ঠাকুমা, একদিন আমাদের বাড়িতে তোমাদের সবার নিমন্ত্রণ রইল, কাঁচা আমের টক খাওয়াবো। মা, মা, আমি এসে গেছি।
কোথায় ছিলি দুষ্টু কোথাকার? কত রাত হয়ে গেছে, তোর বাবা তোকে খুঁজতে গেছে।
তোমাকে না বলে আম কুড়োতে গিয়েছিলাম মা, আর করবো না কখনো। এক ঠাকুমা ছিল তো।
হ্যাঁ দিদি, রঘুর জন্যই আমার মাকে সুস্থ সবল ফিরে পেলাম। বৃষ্টির দাপটে দুজনে ওই বিশ্বাসদের পোড়ো বাড়িতে বসেছিল। পরে বৃষ্টি কমাতে আমার মাকে বাড়ি পৌঁছে দিল, আমি ওকে পৌঁছে দিয়ে গেলাম।
আয় রঘু, মাথাটা ভালো করে মুছে দেই তোর।
ওমা, এই বড় আমটা তোমার জন্য। তুমি আমের কাঁচা আচার খেতে খুব ভালোবাসো তো।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম।
গল্পের নাম উপযুক্ত ছেলে। নামগুলি হল সুব্রত কোনাই, খোসবাসপুর, মুর্শিদাবাদ থেকে; সোমনাথ দাই, লাহা, বীরভূম থেকে; রাবেয়া গুলশান, ঢাকা, বাংলাদেশ থেকে; সোমদত্তা ব্যানার্জি, পূর্ব মেদিনীপুর থেকে; ফাহিম আহমেদ, ফকিরাবাজার, করিমগঞ্জ থেকে।
দীপেন সরকার, বসিরহাট, উত্তর 24 পরগনা থেকে। ললিতা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ থেকে। সামিয়া ফারজানা, যশোর, বাংলাদেশ থেকে। বর্ণালী কর্মকার, পশ্চিম বর্ধমান থেকে। আল আমিন সৈকত, জামালপুর, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, রঘু ঝড়ের মধ্যে কেন বাইরে বেরিয়েছিল?
তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।